ডোমকলে আধার সংশোধন ঘিরে উত্তেজনা, পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে। আজ শনিবার সকাল থেকে ডোমকলে আধার কার্ড সংশোধনের জন্য ভিড় জমতে শুরু করে। নতুনভাবে রাজ্যে শুরু হওয়া এসআইআর প্রক্রিয়ার কারণে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ বাড়ায়, আর সেই আশঙ্কা থেকেই সকাল সকাল বহু মানুষ লাইনে দাঁড়িয়ে পড়েন সংশোধনের কাজ সারতে। অতিরিক্ত ভিড় ও লাইনে অনিয়মিত অবস্থান ঘিরে একসময় উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, ভোর থেকেই শত শত মানুষ আধার সংশোধন কেন্দ্রে ভিড় জমায় এবং দীর্ঘ লাইন তৈরি হয়। উত্তেজিত জনতাকে শান্ত করতেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল থানার পুলিশ। পুলিশের হস্তক্ষেপেই পরিস্থিতি শান্ত হয় এবং লাইনে দাঁড়ানো মানুষ ধীরে ধীরে নিয়ম মেনে কাজ শুরু করেন। প্রশাসন জানিয়েছেন, আধার সংশোধন সংক্রান্ত পরিষেবা চালু রয়েছে এবং আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। তবে এসআইআর প্রক্রিয়া নিয়ে মানুষের মধ্যে যে দুশ্চিন্তা তৈরি হয়েছে, তা থেকে এই ধরনের হিড়িক দেখা যাচ্ছে।
কথা ও কানের সমস্যায় আর চিন্তা নয়। ডোমকল মহকুমার একমাত্র আধুনিক ও বিশ্বস্ত পরিষেবা কেন্দ্র Auditon Speech and Hearing Clinic. আমাদের ঠিকানা ডোমকল পাঞ্জাব ব্যাংকের সামনে।
যোগাযোগের জন্য nine three three nine seven four six seven three seven অথবা seven nine zero eight three five nine nine two two. Auditon Speech and Hearing Clinic আপনার কথা ও কানের সুস্থতার জন্য সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ।